সেই ভিডিও হয়েছে, সেই সেই ভিডিও রে, এটার উপরে ভিডিও রে ভাই।
আমার এই বিমানে আপনারা যা যা দেখতে পাচ্ছেন এর একটা জিনিসও বিমানের না, সবই কোনো না কোনো অন্য কিছুর অন্য কিছুর জিনিস যেটাকে আমি মডিফাই করে এখানে ব্যবহার করেছি। আপনারা যে চাকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো ট্রলির চাকা, যেগুলো দিয়ে আপনার ওই লেবাররা ইট টানে, বোঝা টানে, ওগুলোর চাকা। আর সামনে চাকা আছে বাইসাইকেলের চাকা বাচ্চাদের। আর এখানে যে অ্যালুমিনিয়ামগুলো আছে এগুলো টিউবগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মানুষ যে বাড়িতে পর্দা টানায় জানালায় সেই পর্দার টিউবগুলা। তো এখানে সবই দেশীয় জিনিস, একটা বিদেশি জিনিসও নাই, একটা নাটবল্টু এখানে বাইরের দেশের বা বিমানজনিত না, এগুলো সম্পূর্ণ বিমানের বাইরের জিনিস দিয়ে তৈরি।
আপনার বিমানের এটা হচ্ছে রিভার্স গিয়ার কিভাবে করে কিংবা মানে ব্রেকিং কিভাবে ইয়ে করে?
আচ্ছা, তো বিমানে কখনো রিভার্স গিয়ার হয় না, বিমান শুধু সামনে যায় পিছনে যায় না, আর এটিকে ডানে বামে অথবা উপরে নিচে কন্ট্রোল করতে হয়। তো এটার ব্রেকিং সিস্টেম, আকাশে কোনো ব্রেকিং সিস্টেম হয় না, এটা কোনো বিমানেই নাই। তো মাটিতে আছে, আমার সামনের চাকায় ব্রেকিং সিস্টেম লাগানো আছে, যেটা আমি আমার এমার্জেন্সি মুহূর্তে ব্যবহার করতে পারি। আচ্ছা, আর এই বিষয়টা আমি যেভাবে দেখি সেটা হচ্ছে আসলে সব সময় কোনো একটা সংখ্যা সবার আগে থাকবে, এটাই স্বাভাবিক। তো যে কোনো কাজে যে কোনো একজনই আগে থাকবে, তো সেখানে আমি আগে আছি, এখানে গর্বের কোনো বিষয় না। হয়তো আমার মতো চেষ্টা অন্য কেউ করলেও পারতো, কিন্তু আমার ভাগ্যে ছিল প্রথম, তাই আমি প্রথম হয়েছি। এটাকে আমি অতটা গর্বের বিষয় নেই না, তবে এটা আমি বাংলাদেশের গর্বের বিষয় নেই যে বাংলাদেশের বাংলাদেশে এই প্রথম কেউ আর কি আপনার ফ্লাই করতে পারছে। তো বাংলাদেশের যত জনগণ আছে তারা অনেকটা বিরক্ত হয়ে গেছে এই নো ফ্লাই হেলিকপ্টার বিমান দেখতে দেখতে। তো সেইখানে আমি আশা করি তারা একটু হলেও খুশি হবে যে বাংলাদেশের কেউ এই পর্যন্ত একটা বিমান নিজের হাতে তৈরি করে উড়াতে পারছে।
গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী এই জুলহাস সাহেবের এই বিমান তৈরির বিষয়টি জানান ফোন করে। তখন উনি জুলহাসের ফোন নাম্বার বা অন্য যোগাযোগের কিছুই বলতে পারেনি, শুধুমাত্র ফেসবুকে এবং ইউটিউবে কয়েকজন কমেন্ট করেছে যে এই এই আমাদের এলাকার লোক, সেই হিসেবে আমরা খোঁজ করে ওনার লোকেশন বের করে ইউনোকে জানাই। গতকালকে ইউনো সাহেব যোগাযোগ করে তার সাথে কথা বলে আজকে এই এইটা প্রদর্শনীর একটা আয়োজন করে, যেখানে আপনারা সবাই আসছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
আমার আসার মূল উদ্দেশ্য হচ্ছে এই উদ্যোগটাকে উৎসাহ দেওয়া, সরকারিভাবে আমরা আসলে কিছু করতে পারি কিনা এই বিষয়টা এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে সেই বিষয়টা দেখা। কারণ আমার কাছে এইটার ভিডিওটা দেখে মনে হয়েছে যে খুব ব্যালেন্সভাবে তৈরি করা হয়েছে, আর ইঞ্জিনের সাউন্ড শুনে আমার কাছে মনে হয়েছে এটা কোনো এভিয়েশন ইঞ্জিন না, যেটা আমি ইউটিউবে শুনছিলাম ওনার কাছে এসে এটা আমি শিওর হইলাম। মানে এই ধরনের ইঞ্জিন দিয়ে অনেকে চেষ্টা করে ব্যর্থ হয়েছে, উড়াইতে পারে নাই, কিন্তু উনি যেহেতু এটা উড়াতে পেরেছেন সেই কারণে আমার কাছে মনে হয়েছে যে এটা বিশেষ করে ম্যাথামেটিক্যাল মেজারমেন্ট আর অ্যারোডাইনামিক যে ইস্যুগুলো আছে এই বিষয়গুলো উনি খুব নিখুঁতভাবে এইখানে প্রয়োগ করতে পেরেছেন। এখন আমার কাছে মনে হয় যারা এভিয়েশন নিয়ে কাজ করে, বিশেষ করে বুয়েটের বা অন্য আমাদের যে কারিগরি বিশ্ববিদ্যালয়গুলো আছে, সরকারের যে এভিয়েশন ইউনিভার্সিটি আছে, এই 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 জায়গায় যারা এভিয়েশন নিয়ে গবেষণা করে, পাশাপাশি আমাদের বিমান বাহিনীর যারা কর্মকর্তাগণ এই বিষয় নিয়ে গবেষণা করে, তাদের সাথে ওনার যোগাযোগ ঘটাই দিতে পারলে যাতে এই বিষয়টা কমার্শিয়ালি উৎপাদন করা বাংলাদেশের পক্ষে সম্ভব হয়, সেই চেষ্টা আমাদের থাকবে।
প্লেনটা নিচের দিকে দাবিতে হবে এবং পিছনে দিলে আকাশের দিকে ও মানে টেক অফ করতে পারবে। পেট্রোল ডিজেল পেট্রোল অকটেন দুটোই চলে। কত মিটার পর্যন্ত পুরোটা গেছে? এটা মিটার হিসাব করলে আপনি সর্বোচ্চ পঁচিশ থেকে ত্রিশ মিটার।